আসসালামু আলাইকুম। কিছু কথা বলতে চাই চলমান কোটা আন্দোলন প্রসঙ্গ নিয়ে। এই কোটা আন্দোলন ঘিরে যা হলো সংঘর্ষ, আমাদের বীর শহীদ সাঈদ ভাই, উনি মারা গেছেন। এই আন্দোলন নিয়ে কিছু কথা বলবো। এই আন্দোলনটাকে এখন সাময়িকভাবে আমরা সফল বলতে পারি। আজ দেখলাম ওই অবৈধ প্রধানমন্ত্রী সে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, হয়তো কোটা বাতিল হয়ে যাবে আদালতের মাধ্যমে বা যেভাবেই হোক সেভাবেই বাতিল হবে। কিন্তু আপনারা জানেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর ভ্যাট আরোপ করা হয়েছিল 7.5% বা এরকম, ওইটাও তখন ছাত্রদের আন্দোলনের মুখে ওই ভ্যাটটা বাতিল করা হয়। কিন্তু এই কিছুদিন আগে সেটা আবার পুনর্বহাল করা হয়। তখন আর ছাত্রদের আন্দোলন আমার চোখে পড়ে নাই। তো এই কোটা আন্দোলন যেহেতু বেশ কয়েকবার হয়ে গেল, এখন যেহেতু এর সাথে রক্ত মিশে গেছে, আমাদের ভাইরা শহীদ হয়েছে, সাতজন ভাই বোন শহীদ হয়েছে, তাই তো এই কোটা বাতিলটা রয়ে যাবে, কোটা বাতিলই থাকবে। কিন্তু আমি আমাদের জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই আওয়ামী লীগ সরকারকে যতদিন ক্ষমতা থেকে উৎখাত না করা হয়েছে, ততদিন এদেশের মানুষের মুক্তি নেই। আপনারা দেখেছেন ছাত্রদের আন্দোলনে কারা কারা হামলা করেছে। যারা এই সরকার থেকে এই ধর টেন্ডারবাজি করে বা চাঁদাবাজি করে করে কোটি কোটি টাকা, 10 কোটি, 20 কোটি, শত কোটি, হাজার কোটি টাকা করছে, ঢাকায় বাড়ি করছে, গাড়ি করছে, কোটি কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরছে। ওরা এসেছে প্রতিরোধ করতে। ওরা হয়তো 5-10 হাজার টাকা, 1000 টাকা মাথা পিছু দিয়ে ওরা 100, 1000 মানুষ আনছে, ওদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, ওরা ছাত্রদের উপর হামলা করছে, আমাদের ছাত্রী বোনদের উপরও হামলা করছে। এখন আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, এদের প্রতিরোধ করতে হলে খালি হাতে প্রতিরোধ করা যাবে না। আমাদের দেশে এখন একটি সশস্ত্র সংগ্রামের পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এই পুলিশকে মোকাবিলা করার জন্য, বন্দুক হাতের পুলিশকে মোকাবিলা করার জন্য আপনার হাতে অন্তত একটি দা থাকতে হবে। আমাদের প্রত্যেক পরিবারের ঘরে ঘরে আমরা যে রান্না বান্না করার জন্য যে দা, বটি বা চাপাতি ব্যবহার করি, ওইটা নিয়েই রাস্তায় নেমে আসুন। পরবর্তীতে যখন জনগণ আপনারা রাস্তায় নেমে আসবেন, দয়া করে খালি হাতে নামবেন না। দা, বটি, চাকু, যা ঘরে যা যে অস্ত্র আছে সেই অস্ত্র নিয়ে হাতে নিয়ে মাঠে নামবেন। তখন যখন পুলিশ দেখবে যে 100 পুলিশ দেখবে 1000 মানুষের হাতে হাতে দা, বটি, চাপাতি, তখন সে গুলি করতে পারবে না, সে গুলি করার কথা চিন্তাও করবে না, কারণ সে জানে একজনকে মারবে, 10 জনকে মারবে, এর পেছনে যে 990 জন দাঁড়িয়ে আছে ওরা এসে ওকে, ওদের 100 জনের 50 জনকে জায়গায় খতম করে দিবে। আর বাংলাদেশে আওয়ামী লীগ দৃশ্যত আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু সেই ক্ষমতার পেছনে কারা সেটা আমরা সবাই জানি, সবাই এখন অনুধাবন করতে পারছি। এখন সময় এসেছে আমাদের এই তরুণদের হাতে ক্ষমতা আসার। আমরা যারা তরুণ সমাজ আছি, আমরা যারা সৎ আছি, যাদের ভিতরে সততা আছে, আমাদেরকে ক্ষমতায় আসতে হবে। এই অসৎ লোকদেরকে তাড়িয়ে দিতে হবে এই দেশ থেকে। আমি এটুকুই ছিল আমার বক্তব্য। আমি আমাদের দেশে মুক্তি কামনা করি এবং আমার শহীদ ভাই বোনদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, ওনাদেরকে যেন পরকালের শ্রেষ্ঠতম জায়গায় ওনাদেরকে জায়গা দেন উনি। ধন্যবাদ।